Keeping it halal with Halal Beats dot I O.
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল, good morning from Moulvibazar. Sixty two twenty nine. ফজরের নামাজ আজান দিচ্ছে বাইরে, নামাজটা পড়ে ফেলি, তারপরে কথা বলতেছি। ছয়টা একুশ। Just look at that, চোদ্দ ডিগ্রি। শীতকাল কি গেছে মনে হচ্ছে এখানে? চোদ্দ degree, can you believe this? ওই সাইডটাও দেখাই। সো আমার আজকের গন্তব্য হয়তো সুনামগঞ্জের দিকে অথবা বড়লেখার দিকে, সো আমি জানি না, দেখা যাক।
কিছুক্ষণ ডায়েরি লিখলাম, কিছুক্ষণ বই পড়লাম। বিসমিল্লাহ। মিক্সড ফ্রুট খাচ্ছি। এসডি কার্ড শেষ হয়ে গেছে, ওইটা চেঞ্জ করলাম। এখন একটু ম্যাপটা দেখবো, তারপরে প্যাক আপ করে ফেলবো ইনশাল্লাহ।
সাড়ে নটা বাজে, আমি সব কিছু গোছায় ফেলছি, অল সেট। এটা ছাপাখানার নিচে পার্ক করলাম। নিদ শোভা। বিসমিল্লাহ, রওনা দিলাম। প্রায় দশটা বাজে। আখনিটা যদি দেখি কোথাও, ওইটা খাওয়ার চিন্তা ভাবনা আছে, তবে সিটি থেকে বের হয়ে যেতে পারলে এটা বেটার। প্ল্যান হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে বোবারথল বর্ডার সাইড এলাকা আর কি। এটা বড়লেখা দিয়ে যেতে হবে, কুলাউড়া জুড়ি বড়লেখা ওদিক দিয়ে। অনেকক্ষণ খুঁজেও যেটা পাই নাই সেটা হচ্ছে একটু আখনি খাইতে চাইছিলাম। আখনি পড়াও, চারটা হোটেল খুঁজেও পাই নাই, ও শেষে এখানে পেলাম।
আগ্নে আছে।
দেখি আচ্ছা দাও তো। ফাইনালি বিসমিল্লাহ। আখনিটা ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। মজার ব্যাপার হচ্ছে কালকে রাত্রে অনেক খাইতে চাইছি জিনিসটা, কিন্তু খাইতে পারি নাই। অনেকগুলো হোটেল চেক করছি, নাই। অবশেষে খাইতে পারলাম আলহামদুলিল্লাহ। আখনি চল্লিশ টাকা আর দশ টাকা চা, পঞ্চাশ টাকা। বিসমিল্লাহ। ঈদগাহ মাঠ, সুন্দর একটা গেট।
আসলে আমার গন্তব্যের একটু বিপরীত দিকেই বলা চলে আর কি, কিন্তু এখন মনের ভিতরে যখন একটা ঝোঁক উঠে যায়, বর্ডার সাইড এরিয়া, এরপরে একা যাওয়াটাও কতটুকু নিরাপদ ওইটাও একটু দেখার বিষয় আছে। যাই আগে। এটা হচ্ছে মনু সেতু, মনু ব্রিজ। মনু ডালে লবণ দিছ না দিবা? মাধবকুণ্ড জলপ্রপাত এইদিকে, কুলাউড়া এইদিকে। রাজনগর, রাজনগরে ঢুকছি তো অসম্ভব সুন্দর হচ্ছে এই রোডটা, অনেক সুন্দর।
قد عظمت فللأمجاد بانيها.
একটা সিরিজ চলতেছে, যারা আজকে এই পর্ব থেকে দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করব প্রথম দুইটা পর্ব দেখে তারপরে এটা দেখার জন্য। হ্যাঁ, একটা অ্যাটাচমেন্ট তৈরি হবে। বলতে না বলতে ওই দোকানটাতে চলে আসছি। এখানে একটা চা খাওয়া যাক, এখানে চাটা খুব স্পেশাল। মমিন ছড়া চা বাগান, একটা চুমুক দিলে মনে হবে যে লাইফ পুরো জিঙ্গালালা। রাজনগর দিয়ে গেলে এই চা দোকানের চাটা সবাই একটা ট্রাই করতে পারেন, রং চাটা। লেক কর্নারিং মাধবকুণ্ড আটত্রিশ। আল্লাহু আকবার। কুলাউড়াতে এসে পড়লাম এক ভয়ঙ্কর জ্যামে। এখান থেকে ফুয়েল নিয়ে নিলাম, five point four one litre, mileage পাচ্ছি পঁয়ত্রিশ। gopro আবার হ্যাং করছিল, খুলে আবার ইয়ে করতে হয়েছে। অস্থির একটা রাস্তা। মাধবকুণ্ড উনিশ কিলো, ডানে গেলে পোস্ট অ্যান্ড লাঠিটিলা। মাধবকুণ্ড হচ্ছে আট কিলো। দিক দিয়ে কি ভিতর দিয়ে যাওয়া যাবে? মেইন হাইওয়ে দিয়ে না গিয়ে ভিতর দিয়ে যাওয়া যায় কিনা দেখি। এটা হচ্ছে কাঁঠালতলি, নাকি ভুল করতেছি আল্লাহ জানে। তবে এটা ঠিক যে মনোটোনাস হাইওয়ে থেকে এই যে ভিতর দিয়ে যাব, কিছু পাই না পাই, এটা একটা পাওয়া। আমার অলওয়েজ এই ভিতরের রোডগুলাই ভালো লাগে, full of characters and colours. দেখ না কিভাবে চালায় সিরাজউদ্দৌলার নাতি। মাধবকুণ্ড হচ্ছে এক কিলোমিটার। আর আসলে ঝর্ণায় যাব এই টার্গেট নিয়ে আসি নাই। আমার টার্গেটটা ছিল যে এইখান থেকে হয়তো কোনোটা কোনো একটা পথ বের হয়েছে, ওদিক দিয়ে বের হবে। বাস, কার, মোটর। এটা কি পার্কিং করবো না, চলে যাবো।
গাড়ি পার্কিং আপনি তো যাইবেন, তো ভিতরে যাইবেন না,
না ঝর্ণায় যাবো না। ঝর্ণায় যাইতে এমনি কতক্ষণ লাগে?
হাইতে যাইতেই আপনার পাঁচ সাত মিনিট লাগবে।
ঝর্ণায় পাঁচ সাত মিনিট। পানি আছে এখন?
আছে, পানি আছে তো, দেখা তো টুরিস্ট আইতেছে।
আচ্ছা দেখি আমি ঘুরে আসি। কুণ্ড ইকো পার্ক, ও আচ্ছা এটাই শেষ। আবার ইকো পার্ক আছে।
এখানে আর থামবো না। আচ্ছা, ম্যাপে দেখাচ্ছে আর এদিক দিয়ে গিয়ে ঘুরে ওদিকে মেইন রোড দিয়ে গিয়ে আবার ঢুকতে হবে। বাট এই যে এদিক দিয়ে যদি যাই, এটা বিওটিলা সীমান্ত ফাঁড়ি, তাহলে তো আমার মনে হচ্ছে শর্টকাটে এদিক দিয়ে চলে যেতে পারবো। সো এটা কাউকে পাই কিনা দেখি। বিসমিল্লাহ। এখানে ম্যাপে দেখাচ্ছে না, কিন্তু আমি যখন ঢুকাই দিলাম এই রাস্তায় তখন আবার ম্যাপে দেখাচ্ছে। তো এদিক দিয়ে শর্টকাট হবে, আশা করি রোড নিরাপদ হবে ইনশাল্লাহ। জোহরের আজান দিয়ে দিছে কিছুক্ষণ আগে, নামাজটা কোথাও পড়ে নিতে হবে, আদারওয়াইজ ওই সাইডে ঢুকলে অনেক সময় চলে যাবে। যেখানে যাব সেটা হচ্ছে বোবারথল জায়গাটার নাম। বামে হচ্ছে বিওটিলা সীমান্ত ফাঁড়ি, বর্ডারের কাছেই আছে। আচ্ছা, এখানে আবার কিছুটা পাহাড় দেখা যাচ্ছে, জঙ্গল পাহাড় এর ভিতরে মাঝখানে আর কি, এদিক দিয়েই যেতে হচ্ছে। এইগুলো সব পাহাড়ের সারি, মাটির রাস্তা। লোকেশন দেখাচ্ছে চলে আসছি প্রায়, একটু ডানে দেখাচ্ছে কি আরো বেশি চলে আসলাম। ঘুঘু পাখি। ম্যাপে দেখলাম আমি সীমান্তের একদম কাছে গগনটিলা নামে একটা জায়গা আছে।
তাহলে এই রাস্তায় গিয়েও সামনে একটা রাস্তা, মেইন রাস্তা গেলে এদিকে গিয়ে এদিকে রাস্তা আছে,
আর জায়গা কি কি আছে দেখার মতো?
GANDHAIPUNJI আছে, এর বাদে অনেক জায়গা আছে দেখার মতো।
তোমার বাচ্চাগুলো খুবই উৎসুক। ভাই গগনটিলা কোন দিকে আর বোবারথল এদিকে? এখানে ম্যাপে দেখাচ্ছে আমি গগনটিলার খুব কাছে আছি, আর বোবারথলও সামনে কোথাও হবে আর কি। এখানে এটা হচ্ছে পাহাড়ি পথ, আপহিল ডাউনহিল, এবড়া থোবড়া এরকম আর কি। অফরোডিং এর মজাটা এখানে আসলে ভালোভাবেই পাওয়া যাচ্ছে। সম্ভবত এই এই টিলার ওই পাশেই আজকে সীমান্তটা এখানেই হবে। এখান থেকে একটু ভিউ পাওয়া যাবে। ওই যে আমি যাব গগনটিলাতে ইনশাল্লাহ, বোবারথল, তারপরে আছে GANDHAIPUNJI. আমি তো ঠিক পাশাপাশি আছি গগনটিলার। এখান থেকে আমি একটু সামনে চলে গেছি, আবার ব্যাক করছি। এখন ব্যাক করার কারণ হচ্ছে এখানে দুইটা পথ। তো আমি যখন বাঁ দিয়ে চলে গেছি তখন আমি দেখা গেছে যে গগনটিলা ফেলে চলে গেছি। এখন এটা কি গগনটিলা নাকি ওইটা গগনটিলা? তো আমি আগে এটাতে উঠে দেখে আসি, তারপরে এদিক দিয়ে যাবো আর কি। এখানে কি আছে আগে দেখা দরকার। বিসমিল্লাহ। এটা কিন্তু খারাপ পথ। এটা হচ্ছে GANDHAIPUNJI প্লেগ্রাউন্ড। এদিক দিয়ে নাকি ওদিক দিয়ে যাব বুঝতেছি না, একটু যাই।
إلى العليا تهابنا.
একেবারে একটা মানুষ নাই, কিছু নাই, একটা মানুষ পাওয়া গেছে। এখানে তো সিঁড়ি, মোটরসাইকেল তো আর যাবে না। সামনেই চার্চ, মোটরসাইকেল যাবে না না? ও, নিচে কি আছে এখানে? পুঞ্জি। ও, ঠিক আছে, হাইটে যেতে হবে না? ও, এখান থেকে নিচে এই যে সিঁড়ি নেমে গেছে, তো ওইদিকে ওইদিকে হচ্ছে GANDHAIPUNJI। বিসমিল্লাহ। আহ, এই যে এটা সিঁড়ি আর কি, আমি এদিক দিয়ে নামাই দিছি। এবার হচ্ছে একটু রিস্কের ভিতরে যেতে হবে আর কি, বালু বালু আছে তো, একটু সাবধানে নামাই দিতে হবে। ওঠার ব্যাপারে চিন্তা করি নেই, যা হয় হবে, আল্লাহ ভরসা। আল্লাহ। এখন আর একটু রিস্ক নিচ্ছি আর কি। আল্লাহ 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 আল্লাহ। উফ, আহ, মোটরসাইকেল যায় না উপরে? উপরে এখানে কি রেখে যাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, উপরে যাবো আর কি। মোটরসাইকেলটা এখানে রেখে যাওয়া যাবে?
ওই যে ওইখানে ওইখানে লাল বাইক আছে না একটা, ওইখানে
হ্যাঁ, ও, এখান থেকে একটু খাড়া তো, এই জন্য।
তো ওইদিকেই তো নেই।
ও হ্যাঁ, একটু রিস্ক হয়ে যাবে না যাওয়া? হ্যাঁ, ওদিক না। আচ্ছা, পাঁচ মিনিট একটু দেখে, এখানে ঘুরতে আসে না মানুষ? আচ্ছা, ঠিক আছে,
বাড়ি কোথায়?
চিটাগাং। আচ্ছা, এখানে আসতো হয়তো মোটরসাইকেল। এই যে আমি সামনে, এখানে একটা বাসা আছে, বাসার সামনে বাইকটা এদেরকে রিকোয়েস্ট করে রেখে এখানে আসছি। আচ্ছা, এখানে মনে হয় আসতো। That is the last point. So এটা হচ্ছে GANDHAIPUNJI, টপে উঠতে হবে আর কি, একটু ট্রেকিং করে, বেশি না, পাঁচ মিনিট। এখানে একটা পথ, এদিকে একটা পথ। সো এখানে আসলে ওরা থাকে, কি সুন্দর। এটাই হচ্ছে লাস্ট মাথা আর কি, দূরে তো সব ভিউ দেখা যাচ্ছে। GANDHAIPUNJI ওই যে দূরে দেখা যাচ্ছে, ওখানে একটা ক্যাথলিক চার্চ। সবাই যেমন নিরালা পুঞ্জিটাকে চিনে, তেমনি এরকম একটা জায়গা হচ্ছে এই GANDHAIPUNJI. এখানে আদিবাসীরা ওনারা থাকেন, পাড়াগুলোকে আর কি পুঞ্জি বলে, যেটা আমি পরে বুঝতে পারছি আর কি। Let's get back. তো এই যে যেমন ওখানে আছে NIRALAPUNJI একটা আছে, ওদিকে দেখলাম, আমি গেছি ওখানে, ওইটাও পুঞ্জি।
ওইটাও পুঞ্জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের আপনি উপার্জন কিভাবে করেন?
আমরা গ্রামগুলোকে পুঞ্জি বলি। আমরা উপার্জন এই যে পান চাষ করে, পান পুঞ্জিতেই মনে করেন পাইকারগুলো আসে।
কিরকম দাম হয় পানের?
বর্তমানে পানের দাম একটু ভালো আছে, এই তিন হাজার চার হাজার করে করি। বিশ কান্টাকে বলে বিশ কান্টা এক করি।
সবাই কি খ্রিস্টান? এখানে চার্চ আছে দেখলাম, খ্রিস্টান।
এখানে সবাই খ্রিস্টান।
এই ষাটটা ঘর সবাই। পানির ব্যবস্থা কিরকম?
এখানে একটু কষ্ট আর কি, কারণ পানি অনেক দূর।
আপনার নাম কি?
আমার নাম রোনাল্ডো নংক্রত।
রোনালদো?
নংক্রত।
আমার ছেলে তো রোনালদোর ভক্ত।
ও thank
ঠিক আছে ভাই, দেখা হবে। হ্যাঁ, আমার নাম Tanvir.
ঠিক আছে। Tanvir.
জি ভাই, দেখা হবে ভাই। ভাইয়ের নাম কি?
এমসি তারেন।
এখানে
আপনার নামে সার্চ দিলে পাওয়া যাবে না আপনার channel, Where is Tanvir.
হ্যাঁ, where is Tanvir? কোথায়? বাংলাতে হচ্ছে Tanvir কোথায়, ইংলিশে হচ্ছে where is Tanvir আর কি। দাদা আসি তাহলে, হ্যাঁ ইনশাল্লাহ পারবো। ব্যাস ঠিক আছে, ওকে দাদা, ভালো থাকেন। হ্যাঁ, সুবহানাল্লাহ। অনেক কথা বললাম, গল্প করলাম, ভালো লাগলো। এবার একটু উঠতে হবে, আসি। এবার একটু ওঠার চ্যালেঞ্জ আছে। আল্লাহু আকবার।
ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উফ উফ, really really I was afraid. উঠে গেছে, এতটাই খাড়া, আমি একটুখানিকের জন্য ভাবছি যে এবার তো গেয়া, এত গেয়া। আলহামদুলিল্লাহ। ওই আমি তাকবির দিচ্ছিলাম আল্লাহ আকবার, মানুষ উপরে এরা এরা টেনশনে পড়ে গেছে কি হয়েছে, বাপরে বাপ কি খাড়া। আসলে ওখানে তো ওই যে দুই একটা মোটরসাইকেল আছে এলাকার, এই যে প্লাটিনা মাটিনা এগুলো তো পাহাড় দিয়ে ফাঁ ফাঁ করে উঠে। সাবাস বেটা, আমাকে নিরাশ করিসনি। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ তাআলার প্রশংসা করি, দেখায় নিয়ে আসছেন। সো এবার নেক্সট হচ্ছে বোবারথল, দেন গগনটিলা। ভাই পারছি, সমস্যা হয় নাই, বাইক পরে নাই। <laughs> গগনটিলা এটা উনি একজন লোকাল আর কি, আমাকে বলছে যে মোটরসাইকেল যাবে না। যাক আমি ঠিকই নিয়ে আসছি। হ্যালো গগনটিলা, কি অবস্থা? পিছনে আবার তিনটা লোক আছে। এখন এখন যাব বোবারথল। নাম কি বোবারথল। এখান থেকে ছোট লেখা বাজার দিয়ে বের হওয়া যাবে, তারপরে ওখান থেকে আবার বড় লেখা হয়ে ব্যাক করতে হবে। সুবহানাল্লাহ, পুরা খাড়া আঁকা বাঁকা পথ নেমে গেছে। অফরোডিং পছন্দ করলে এইসব জায়গাগুলা খুবই আসলে মজা করে এক্সপ্লোর করতে পারবে যে কেউ। আর ওই রকম যে ডার্ট বাইক লাগবে তা না, এই যে ফেজার দিয়ে আমি ঘুরতেছি, তো জাস্ট বাইকের কন্ডিশনটা একটু ভালো হইতে হবে, সব কিছু একটু ঠিকঠাক থাকতে হবে। সাড়ে তিনটার মতো বাজে, এদিকে খিদাও লেগে গেছে। আসলে এই ধরনের জার্নিতে আসলে একটু খিদাটাও একটু আবার বেশি লাগে, এনার্জি খরচ হয় প্রচুর। দেখি লোকাল কোনো খাবার পাই কি না, একটা অ্যাডভেঞ্চার হয়ে গেল আর কি। নর্মালি যেটা হয় তিন চার দিন পরে আর কি মেইন যে অ্যাট্রাকশনগুলোর বাহিরে আরও সুপ্ত সুপ্ত জিনিসগুলো মানে ধরা দিতে থাকে আর কি, কিন্তু এইবারে তো লাইক যে খুব শুরু থেকেই আর কি ধরা দিচ্ছে। আলহামদুলিল্লাহ, ব্যাড not bad. এটা হচ্ছে থার্ড ডে, কিন্তু সেকেন্ড ডে থেকেই শ্রীমঙ্গলে তো ভালোই এক্সপ্লোর হয়েছে। আবারও বলি, এই সিরিজ চলতেছে, যারা প্রথম দুইটা এপিসোড মিস করছেন প্লিজ দেখে নিন। আমি আই বাটনের লিঙ্ক দিচ্ছি, ডেসক্রিপশনও লিঙ্ক থাকবে। GANDHAIPUNJI গেছি আর কি,
আমরা দেখছি।
আচ্ছা, খাড়া আছে।
ও সিঁড়ি সিঁড়ি।
হ্যাঁ সিঁড়ি আছে, সিঁড়ির পাশ দিয়ে আর কি নামাই দিছে।
আমরা আসলাম তো।
আচ্ছা, হ্যাঁ
ও নিচে থেকে ফুরকি ডাইরেক্ট উপরে দাও, উপরে দিয়ে ডাইরেক্ট আবার উঠে।
হ্যাঁ আবার উঠে।
তারা একটা মানুষ তো অভ্যাস হয়ে গেছে, ইয়া যাইয়া ইয়া।
হ্যাঁ আচ্ছা, মনে করছি পড়ে যাবো। লাস্টের বোবারথলটা এইটা না, আর সামনে নাই না?
সামনে প্রচুর আছে,
আরো প্রচুর আছে। কত বড় বড় লেবু টসটস করতেছে। এখানে ভাবছি একটা পোস্ট দিব, কিন্তু নেটওয়ার্ক নাই। বাংলাদেশ তো নেটওয়ার্ক থাকার প্রশ্নই আসে না, এয়ারটেলেও নাই। সো আমি বোবারথলের থেকে নিচে নেমে একটা গ্রাম আছে, কিছু অধিবাসী আছে, পাওয়া গেছে। অনেকক্ষণ তো চা পাইনি। ভাই ছোট লেখা কোন দিকে ভাই? বড় লেখা কোন দিকে? হ্যাঁ, কি মাছ এগুলো?
তেলাপিয়া মাছ।
এদিক দিয়ে যাওয়া যাবে না?
ওই দিক দিয়ে যাইতে পারবেন, ওই দিক দিয়ে যাইতে পারবেন, আর ওই দিকে যান।
আমি ওদিক দিয়ে আসছি। আচ্ছা, অনেকদিন পর কাঠের সাঁকো পেলাম। না না, এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে তো ভাই, বড় লেখা দিক দিয়ে বাইরে হওয়া যাবে না?
বললে তো ওদিকে যাইতে পারবা।
এদিক দিয়ে পারবো?
ওই আপনার ওখানে আপ আছে,
এইটা এই তো, এটাই তো কথা। কেউ বলতেছে এদিক দিয়ে, এই জন্যই তো এদিকে আসলাম। এখন আবার বলতেছেন যে এদিকে যাওয়া যাবে না,
আপনারা আমি কই বললে যাই এইদিকে পারবা, একেবারে হুম বুবার ক্ষমতা গেলেও হাও দিকে পারবা।
ও বলতেছে যাওয়া যাবে না। হ্যাঁ
ও ন সামনে বাজার একটা আছে, তবে তুমি শর্টকাটে যাইতে নি।
হ্যাঁ, এদিক দিয়ে তো আসলাম আমি, তা আবার এদিক দিয়ে যাবো কেন? অনেক দূর ফেলে আসছি পিছনে। হ্যাঁ, খালি চা না, বিরিয়ানি কই? বিরিয়ানি নাই? ও না না না, বিরিয়ানি সহ মনে করছিলাম আমি। থাক, তিনজন নিয়ে কি সাবলীল ভাবে উঠে যাচ্ছে। অফ রোড অনেকক্ষণ তো মজা নিচ্ছিলাম, এখন কন্টিনিউয়াসলি চালাইতে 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 এখন মনে হচ্ছে কখন শেষ হবে, এই পথের কোনো শেষ নাই। এখন পর্যন্ত অবশ্য অত যে চালাইছি তাও না, তিরাশি কিলো, তার ভিতরে তো এইসব পথই বেশি। একদিন কাটাইছি হাইওয়েতে যেদিন আসলাম, আরেকদিন কাটাইছি পাহাড়ে পাহাড়ে শ্রীমঙ্গল চা বাগান, আরেকদিন এখন কাটতেছে অফ রোড করে করে বড় লেখার বিভিন্ন ভিতরে জায়গাগুলোতে। নামাজ পড়া হয়ে গেছে, এখন হচ্ছে জম্পেশ একটা খাওয়া দিতে হবে। জম্পেশ আখনি পাইলে হচ্ছে সবচেয়ে বেস্ট।
পথটা যদিও লম্বা, কিন্তু জাস্ট লুক এট that. এই রকম পাহাড়ি তো এলাকা যে পথগুলো আছে, সিক্রেট ভিতরের রোডগুলা, ওগুলো সবগুলো হচ্ছে বিপজ্জনক ম্যাক্সিমাম। এখন তো এখানে শান্তির সাথে যাইতে পারতেছি, কিন্তু ওই শালার শান্তি বাহিনী আমাদেরকে শান্তি দিল না। আরও বক্কর চক্কর আইসা ওই যে কি, বাপরে বাপ। এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম, এই জায়গার নাম হলো ছোটো লেখা চা বাগান।
আর বোবারথল কোনটা?
এই যে আপনি আসলেন, ওইটাই বলবো, এটা ছোটো লেখা।
ওইটা। এখন কি এটা ছোট লেখা? আচ্ছা,
সামনে গেলে বাগান পাবেন,
বাগান পাবো
লেবার কোয়ার্টার আছে। বড় লেখা পাঁচ কিলোমিটার এইখান থেকে।
পাঁচ কিলো ওখান থেকে। সো বোবারথল ফেলে আসছি, এখন ছোট লেখা চা বাগান। তার মানে এখনকার জার্নি হচ্ছে, বাকিটা জার্নি হচ্ছে চা বাগানের ভিতর দিয়ে ভেতর দিয়ে। Not bad. সুবহান আল্লাহ, অনেকক্ষণ থেকে চালাচ্ছি, এখন একটু শান্তি পাবো। হ্যাঁ হ্যালো, কি অবস্থা? ভালো? চা বাগান দেখলেই হচ্ছে শান্তি, এত সুন্দর লাগে, সুবহান আল্লাহ। আমি একটু কনফিউজ যে আসলে ঠিক পথে আছি কিনা, তবে এটা ঠিক যে এই যে চা বাগানের ভিতর দিয়ে এই পথটা আসলে খুবই মনোরম, সুন্দর। মোহাম্মদপুর বাজার বড় লেখা। ফাইনালি এখানে কি আখনি পাওয়া যাবে? দেখি, কিছু খাওয়া দরকার। একটু সালাদ দিয়েন তো। বিসমিল্লাহ। অস্থির টেস্ট। দুই প্লেট খিচুড়ি আর একটা রং চা। সাড়ে পাঁচটা বেজে গেছে, অভাবনীয় একটা দিন গেল। খিচুড়িটা হচ্ছে লেটকা খিচুড়ি টাইপের আর কি। এটা দুই প্লেট মেরে দিলাম, চল্লিশ টাকা করে প্লেট, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আগে বড়লেখা যাব, বড়লেখা থেকে দেখি রাতে কিভাবে কি করা যায়, থাকার ব্যবস্থা কি করা যায়। বেশি না, নব্বই কিলো চালাইছি। এই পিচ ঢালা পথ অনেকক্ষণ পরে পেলাম, সুবহানাল্লাহ। এখনই সূর্য অস্ত চলে যাবে।
পাঁচ মিনিটের জন্য একটু দাঁড়াইছিলাম, জ্যাকেট ট্যাকেট পরে নিছি, সানগ্লাস চেঞ্জ করে হোয়াইট গ্লাস। আচ্ছা, এখানে হচ্ছে এই যে মেইন রোডে এখন উঠতেছি আর কি, ওখানে ছোট লেখা চা বাগান। অনেকক্ষণ পরে হাইওয়ে। আচ্ছা, পিছনের দিকে কি আছে? এখান থেকে এখন বড়লেখা কই যাবো আসলে ঠিক নাই, রাতে যেখানে কাত ওখানে রাত। এখানে সামনে দিয়ে যদি যাই এই রোডটা, এদিকে একটা বাইপাস গেছে পিছনে ডানে, এদিক দিয়ে গেলে সিলেট পঁচানব্বই আর কুলাউড়া উনত্রিশ। কুলাউড়া কি থাকার জায়গা আছে? আর এদিকে সিলেট গেলে, এদিকে গেলে পঁচানব্বই, আর এদিক দিয়ে গেলে হচ্ছে ম্যাপে দেখাচ্ছে সিক্সটি কিলোমিটার, দুই ঘন্টা লাগবে। চিন্তা করছি এদিক দিয়ে জায়গা গোপালগঞ্জ হয়ে, এই যে বিয়ানীবাজার গোপালগঞ্জ। বিসমিল্লাহ, আল্লাহ ভরসা। নাকি জিজ্ঞাসা করে নিব কোথাও, এদিক দিয়ে বামে আর কি বাইপাস সড়ক এটা। আচ্ছা, আরেকটু চেক করতে হবে, যদি সুনামগঞ্জ দিই তাহলে কোন দিক দিয়ে ভালো হবে। এখানে মাঝখানে আমি একটা ব্রেক দিছিলাম, আবার রওনা দিয়ে এখন হচ্ছে সিলেট পৌঁছাইছি। এখানে যেটা হয়েছে যে নাজার জামি ভাই কল দিছে, তো ওনার সাথে দেখা হবে ইনশাল্লাহ, আমরা কোথাও একসাথে ডিনার করব। সো এটা হচ্ছে প্ল্যান। তো উনি একটা ম্যাপ দিছে, আমি ওই ম্যাপ বরাবর যাচ্ছি। এখন টাইম হচ্ছে দশটা উনত্রিশ বাজে, আর মাঝখানে দেড় ঘন্টা একটা ব্রেক দিছিলাম, ওইখানে ওই যে বিভিন্ন পেজ পেজে পোস্ট টোস্ট করছি, হাবিজাবি মেলায় রাস্তায়। রাস্তা ভালোই ছিল। আমি গোপালগঞ্জ হয়ে জকিগঞ্জ সিলেট হাইওয়ে হয়ে তারপরে আসছি আর কি।
আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আগে বলেন, এমনি থামাইলাম আপনার এখানে, কারণ হচ্ছে গাড়ি নিয়ে ভেজাল, গাড়ি বাসায় রেখে আসছি, বাসায় এখান থেকে আমার কাছেই গলির ভিতরেই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, একটা হলে একটা একটা হলেই হবে।
আর এখানে জায়গা আছে, খিচুড়ি টিচুড়ি আছে, সিস্টেমের খিচুড়ি আর কি। আর নর্মাল রেস্টুরেন্ট তো এটা একটা আছে, রুটি টুটি ভাত সব।
আচ্ছা, না হলে একটা হলেই হবে,
আর চাইলে অন্য কোনো জায়গায়ও যাইতে পারেন।
না একটা হলেই হবে, এই এখানে হলেই হবে, সমস্যা নেই। তো দেখা হয়ে গেল। জামি ভাই ভালো আছেন?
সালাম আলাইকুম।
এটা গতবারও তো সিলেটে এসে আড্ডাবাজি করতেছিলাম।
হবে না আছেই তো। আর আজকে কি বৃহস্পতিবার, কালকে শুক্র শনি রবিবার। অন্তত ভাবছিলাম যে আপনার সাথে জয়েন করি। ঢাকা থেকে স্টার্ট করে রৌমারি, রৌমারি চিলমারি রোডে পার হলাম।
সো এই হচ্ছে room, hotel Sunrise, neat and clean মনে হয়েছে। টাওয়াল আছে, জায়নামাজ আছে, অ্যান্ড That is washroom. আমি একটু ফ্রেশ হই, অনেক রাত হয়ে গেছে। সো তারপরে মেবি বিদায় নিব আর কি আজকের দিনের জন্য। ঠান্ডা লেগে গেছে আসার সময় আর কি। আজকে তো সিলেট আসছি রাতের বেলা, আর সন্ধ্যার পরেই আর কি। যা একটা জার্নি হলো আজকে, GANDHAIPUNJI, বোবারথল, গগনটিলা, আলহামদুলিল্লাহ। আজকে যে হাড্ডি গুড্ডি ভাঙে নাই, আমি যে উঠতে পারছি, ও আল্লাহ কি খারাপ হচ্ছিল। যাই হোক, এনিওয়েজ, সকালবেলায় উঠে সুনামগঞ্জের দিকে চলে যাবো, that's the plan. এখানে এখন এই সোয়া তিনটা, এখানে আর একটা কাহিনী হয়েছে, হোটেল খোঁজা নিয়ে একটা কাহিনী হয়ে গেছে। কালকে সকালবেলা আমি এটা শেয়ার করবো। এখন শুয়ে যাবো। যারা এতটুকু পর্যন্ত দেখছেন, thank you so much. Please জানান কমেন্ট করে কেমন লাগলো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।